নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে জানাই মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী বারোই আগস্ট শ্রাবণের শেষ মহা সোমবার। এই দিনটি যেমন সারা বছর মহাদেবের ভক্তরা অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য, ঠিক তেমনই শ্রাবণ মাসটিও মহাদেবের খুবই প্রিয় মাস। বিশেষ করে সোমবার দিনটি বাবার বার অর্থাৎ মহাদেবের বার বলে আমরা সকলেই পালন করে থাকি। যদিও শ্রাবণ মাসের প্রতিটা দিনই বাবার পুজো করা বা বাবার সম্পর্কে নানান ধরনের পুজো অর্চনা করা, নাম গান করা খুবই ভালো, তবুও এই সোমবার দিনটিতে যদি বাড়িতে মেয়েরা থেকে থাকে বন্ধুরা, তাহলে মেয়েদের দিয়ে এই ছোট্ট এই কাজটি যদি আপনারা করাতে পারেন, আপনাদের জীবনে সারা বছর ধরে মা লক্ষ্মীর কৃপায় ধনধান্যে ভরে উঠবে। তার সাথে সাথে বাবা মহাদেবও আপনাদের সারা বছর ধরে আপনাদের ওপর কৃপা দৃষ্টি বা আপনাদের মাথার ওপর হাত রাখবেন। তাছাড়াও বন্ধুরা, অবশ্যই জানাবো যে শেষ সোমবারটিতে আপনারা কোন তিনটি বাবার প্রিয় জিনিস কিনে বাড়িতে নিয়ে আসলে সারা বছর ধরে বাবার কৃপা লাভ করা যায়। যদিও আমি বলেছি যে কোন কোন অনেক জিনিস আছে কিনে আনতে পারেন, কিন্তু বিশেষ তিনটি জিনিস আপনাদের কাছে শেয়ার করব। যদি কিনে আনতে পারেন আপনাদের সারা বছর ধরে বাবার আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো এই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট কথা আমি বলে দিচ্ছি। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমার মেয়েদের তো বিয়ে হয়ে গেছে, তাহলেও কি বিয়ে ওই মেয়েদের দিয়ে এই কাজটি করালে কোনো ফল পাওয়া যাবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই যাবে, হান্ড্রেড পারসেন্ট যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েরা কিভাবে কাজটি করবেন বা বিয়ে হওয়ার আগে মেয়েরা মেয়েদেরকে দিয়ে কাজটি কিভাবে করাবেন সেই সম্পর্কে ভিডিওটি পুরোপুরিভাবে শুনুন, দেখুন। স্কিপ করে ভিডিও দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না, আর কোনো কিছু আপনি জানতেও পারবেন না। আর সে অজান্তে কিছু করলে বা না জেনে শুনে একটু শুনে কিছু করলে সেই কাজের কিন্তু উপকার পাওয়া যায় না। তো বন্ধুরা, আসুন জেনে নিন আগে যাদের বাড়িতে কুমারী মেয়েরা রয়েছে তাদের দিয়ে কি করে কাজ করাবেন বা কোন কাজ করাবেন। এই সোমবার, শ্রাবণের শেষ সোমবার বারোই আগস্ট, যদি সোমবার কাজটি নাও করাতে পারেন, আর শীঘ্রই আসছে শ্রাবণের শেষ শুক্রবার, অর্থাৎ বন্ধুরা শুক্রবার বা সোমবার, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটি দিন আপনারা অন্ততই করান। সকলেই জানেন যে মেয়েকেই মা লক্ষ্মীর রূপ বলা হয়ে থাকে। বিয়ের আগে বাড়িতে থাকলে বলা হয় যে মা লক্ষ্মী আছে বাড়িতে, বা মেয়ে জন্মালেই বলা হয় মা লক্ষ্মী জন্মেছে। আবার বিয়ের পর শ্বশুর বাড়িতে গেলে সেখানেও বলা হয় কিন্তু যে গৃহলক্ষ্মী এসেছে, মা লক্ষ্মী এসেছে। বন্ধুরা, মেয়েদের সব সময় লক্ষ্মী স্বরূপা হিসেবেই দেখা হয়। এই মেয়েরাই কিন্তু মা দুর্গার রূপ নিয়ে জগৎ সংসারকে অসুরদের হাত থেকে রক্ষা করেছিলেন। তাই বন্ধুরা, মেয়েরা যত ভালো করে বাড়িতে থাকবে, হাসি খুশি আনন্দে, তত কিন্তু সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বজায় থাকে। যেই সমস্ত মেয়েদের বিয়ে হয়ে যায় সেই সমস্ত মেয়েকে কিন্তু কখনো মনে কষ্ট দিতে নেই, কখনো সেই সমস্ত মেয়েকে তিরস্কার করতে নেই বা অপমানজনক কিছু কথাবার্তা বলতে নেই। তাহলে কিন্তু আপনার সংসার ভেঙে চুরে ছারমার হয়ে যাবে। অবশ্যই সম্মান দিয়ে সব সময় কথা বলা তাকে উচিত। এমনকি বাড়িতেও মেয়েদেরকে খুব ভালো করে সুখে শান্তিতে রাখতে হয়। তবে আমি এটা বলবো না যে কোনো বাচ্চা বা কোনো মেয়ে দিনের পর দিন অন্যায় কাজ করে চলছে তাকে শাসন করবেন না, সেটা কিন্তু নয়। তো যাই হোক বন্ধুরা, আসুন জেনে নিন ভিডিওটি যে কোন জিনিসটি মেয়েদের দিয়ে করাতে হবে। সর্বপ্রথম স্নান করিয়ে একটু মহাদেবের পুজো করে নিতে বলবেন। একটু দিয়ে নিলেন একটা বেলপাতা দিয়ে যেমন ইচ্ছে পুজো করে নেবে তার মতো, আপনার মতো করে নয়, তার মনের মতো করে সে পুজো করে নেবে। তারপর কি করবেন, একটু লাল কাপড়ের টুকরো নেবেন, লাল একদম নতুন শালু বা লাল কাপড়ের টুকরো। আর তাতে নেবেন কি একটি লাল চন্দন কাঠ। মনে রাখবেন বন্ধুরা, যা যা বললাম লিখে রাখবেন যদি ভুলে যান। একটা লাল কাপড়, মাত্র তিনটি জিনিস আপনাদের জোগাড় করতে হবে। একটি লাল নতুন কাপড় ছোট্ট, একটি লাল চন্দন কাঠের টুকরো, সেটা দশকর্মার ভাণ্ডারে গেলেই পেয়ে যাবেন। আর একটি বন্ধুরা রূপোর পয়সা। যদি রূপোর পয়সা না থেকে থাকে কারোর বাড়িতে, অবশ্যই একটি এক টাকার কয়েনও রাখতে পারেন। এরপর কিছুটা পরিমাণ যব, এই যবটাও দেখবেন দশকর্মার ভাণ্ডারে পেয়ে যাবেন। এই সামান্য চারটে জিনিস একসাথে এই লাল পুঁটলিটাতে এই তিনটে জিনিস বেঁধে নেবেন। লাল কাপড়ের টুকরো সকলেরই বাড়িতে থাকে, আমি আবারও রিপিট করে দিচ্ছি। লাল কাপড়ের টুকরোতে কি কি বাঁধবেন? একটি লাল চন্দন কাঠ, একটি পয়সা, সেটা রূপোর পয়সা যদি না থাকে এক টাকার কয়েন, আর এক টাকার কয়েনটা যেন সেই দেশে চলে। আজকাল অনেক ক্ষেত্রে এক টাকার কয়েনটা চলে না, সেক্ষেত্রে পাঁচ টাকার কয়েনও রাখতে পারেন। আর রাখবেন কি কিছুটা পরিমাণ যব।
এই তিনটি একসাথে নিয়ে আপনারা কিন্তু কেউ হাত দেবেন না, বাড়ির মেয়েদেরকেই এই কাজটি করাতে হবে। আপনারা একসাথে তিনটি নিয়ে এই জিনিসগুলো বলবেন কাপড়টিতে বেঁধে নিতে। বেঁধে নিয়ে ওই কাপড়টি আপনারা মেয়েদেরকে বলবেন হাতে ধরে রেখে মা লক্ষ্মীর যে মন্ত্র, বীজ মন্ত্রটি মা লক্ষ্মীর জপ করতে বলবেন। বন্ধুরা, যদি মা লক্ষ্মীর মন্ত্র যদি না জানা থাকে, শ্রীং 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 এটাও এগারো বার বলে জপ করতে পারেন, কিংবা ওম মহালক্ষ্মী নমো নমো বলে করতে পারেন। আপনারা মা লক্ষ্মীর নাম নিয়েও এগারো বার মন্ত্রটি জপ করতে পারেন। এই হলো এগারো বার জপ করে নিতে বলবেন। করে নিয়ে ওই কাপড়েরা করেছেন সেটা বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে, আগে তো শিবলিঙ্গে পুজো করে নিল, তারপর এগুলো একসাথে বেঁধে নিয়ে এগারো বার মা লক্ষ্মীর মন্ত্র জপ করে নিল। তারপর ওই কাপড়ের ছোট্ট পুটুলিটি শিবলিঙ্গের মাথায় ঠেকিয়ে নিয়ে সোজা রেখে দিতে বলবেন আপনাদের আলমারির লকারে। দেখবেন চমৎকার কাকে বলে বন্ধুরা। যদি সোমবার দিন নাও করাতে পারেন, হয়তো মেয়েদের পিরিয়ডজনিত সমস্যা হতে পারে, নাও করাতে পারেন, তাহলে শ্রাবণের শেষ শুক্রবার ষোলোই আগস্ট শুক্রবার দিনটিও কিন্তু করাতে পারেন। এরপর আসি যাদের বন্ধুরা বিয়ে হয়ে গেছে, যাদের বিয়ে হয়ে গেছে তারা কি করবেন? তারা বন্ধুরা এই জিনিসটি দুটো করবেন, অর্থাৎ দুটো কাপড়ের পুটুলি করবেন। একটি রাখবেন নিজের বাড়িতে, অর্থাৎ আপনি আপনার বাড়িতে রাখবেন, আর একটি পুটুলি মেয়ের হাতে দেবেন, মেয়ে যেন শ্বশুর বাড়িতে নিয়ে যায়। যদি মেয়ে শ্বশুর বাড়িতে থাকে তো শ্বশুর বাড়িতেই দুটো করতে বলবেন, শ্বশুর বাড়িতে একটা রাখবে আর আপনার বাড়িতে বলবেন একটা দিতে। এরপর আপনার বাড়িতে যদি মেয়েরা থাকে, মেয়েরা যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরে যাবে এই শ্রাবণ মাস চাল চলাকালীন মেয়েকে অবশ্যই একটি নতুন বস্ত্র দান করবেন, তার সাথে তার সুহাগের জিনিস, অর্থাৎ যে সৌভাগ্য হওয়ার যে জিনিস, আলতা সিঁদুর, বাঙালিদের আলতা সিঁদুর, যে ষোলো শৃঙ্গার হয়, আলতা সিঁদুর, টিপ টিপ, তারপর নেল পলিশ, তারপর শাঁখা পলা ইত্যাদি। এর সাথেও আজকাল ট্রেন্ডে চলছে সবুজ চুড়ি, সবুজ কাপড়। এই সমস্ত জিনিস যদি নাও দিতে পারেন, অন্ততপক্ষে একটা লাল কাপড়ের টুকরোও দেবেন, তার সাথে আলতা সিঁদুর। বাঙালিদের ক্ষেত্রে এই জিনিসগুলো যদি বাপের বাড়ির লোক শ্বশুর বাড়ি তার বিয়ে হওয়া মেয়েকে দান করতে পারে, বলা হয়ে থাকে সারা জীবন সেই মেয়ে সৌভাগ্যবতী হয়ে থাকে, সেই মেয়ের সংসার সুখে শান্তিতে থাকে। এখানে একটা ছোট্ট জিনিস মিস্টেক করলাম, এই যে কাপড়ের পুঁটুলিটি করবে মেয়েরা, তার আগে যখন শিবলিঙ্গে পুজো করবে অবশ্যই একটু গুড় জল শিবলিঙ্গে অর্পণ করতে হবে। গুড় জল দিয়ে অভিষেক করলে সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার ধনধান্যে পরিপূর্ণ থাকে। একটু গুড়ের গুড় সামান্য দিয়ে তারপর জল দেবেন, যেমন আমরা মিষ্টি দিয়ে জল দিই সেই রকমই একটু গুড় অর্পণ করে জল দেবেন বা জলেতে একটু গুড় মিশিয়ে নিয়ে সেই জল অর্পণ করবেন। এরপর আসি বন্ধুরা, কোন শিবের তিনটি প্রিয় জিনিস বাড়িতে শেষ সোমবার কিনে আনা চাই, যাদের বাড়িতে নেই বিশেষ করে। প্রথমেই বলবো যে লোহা, লোহা নয় সরি বন্ধুরা, রূপো, সোনা বা পিতলের যে ডমরু সহ ত্রিশূল। দ্বিতীয়ত হলো একটি সর্প যেটা শিবলিঙ্গের চারিপাশে থাকে। তিন নাম্বার হলো বন্ধুরা রুদ্রাক্ষ। এই তিনটি জিনিস যদি আপনারা শেষ সোমবার বা শ্রাবণ মাসের সংক্রান্তির দিনেও কিনে এনে বাড়ির শিবলিঙ্গের কাছে রাখতে পারেন, আপনাদের জীবন মহাদেবের কৃপায় সারা বছর ধরে সুখে শান্তিতে থাকতে পারবেন এবং কৃপা পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, হর হর মহাদেব নামে একটি comment করুন। সাথে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। হর হর মহাদেব।